হ্যাঁ গাইজ, এই দেখো আমাদের কত সুন্দর আগুন জ্বলছে, আর এখন পাশে বসে যে প্রার্থনা আগুনের তাপ পোহাচ্ছে। কেমন লাগছে বাবা?
ভালো লাগছে, একদম পায়ে একদম তাপ যাচ্ছে।
পায়ে তাপ যাচ্ছে?
হুম
পায়ে তো অনেক তাপ হয়েছে তাই না তোমার?
হুম, আরো তাপ লাগবে হাতে।
আরো হাতে তাপ লাগবে?
হুম,
কই? হ্যাঁ, অনেক সুন্দর আগুন জ্বলছে, খুব সহজ আগুন জ্বালানো। আমরা একটা কড়াইয়ের মধ্যে আগুন জ্বালিয়েছি, এটা এখন চলবে।
মেলা তাহলে ও বাবা,
আমার ছোট্ট প্রজাপতি আছে, প্রজাপতির শরীরে সেক দেওয়া লাগবে, এই কারণে এখন এখান থেকে সুন্দর করে এই আগুনটা কয়লার মতো করে নিয়ে আমরা প্রজাপতিকে সেকার জন্য নিয়ে যাব, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, প্রার্থনা এই কারণে অপেক্ষা করে বসে আছে। বসে বসে আমার সাথে প্রার্থনা চেয়ার নিয়ে আসছে আর পাও নাচাচ্ছে। আরে বাবা, কি গান বাজতেছে তোমার মনের মধ্যে?
না, ফোন দেখার জন্য
হ্যাঁ,
লিখবো, এই জন্য লিখবো না, ওই জন্য ফোন দেখবো।
ফোন দেখবা আর লিখবে না?
হ্যাঁ, শুধু না,
না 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 লিখলে তোমার আম্মু তোমাকে মারবে।
তুমি এত বেশি কথা কও কে, তাড়াতাড়ি video করো।
ওরে বাবা, আমি খালি বেশি কথা বলি তো, বলবোই তো। তুমি পড়া বাদ দিয়ে খালি বসে বসে খালি ফোন দেখবা, তাহলে হবে?
হ্যাঁ, না হবে।
না, হবে না। শুধু ফোন দেখলে হয় না, পড়াশোনা করতে হয়। পড়াশোনা না করলে বাচ্চারা ছোটবেলায় সব অভদ্র হয়ে যায়, জানো?
হ্যাঁ, অভদ্র।
হ্যাঁ, অভদ্র হয়ে যায়। পড়াশোনা করলে তো সবাই ভালোবাসে, আর পড়াশোনা না করলে কেউ ভালোবাসবে না। তুমি তো জানো না?
হুম, হ্যাঁ,
জানো তো? জানো তো, তাহলে পড়ছো না কেন? পড়তে বসতে হবে।
আর এই আগুন করা শেষ হবে তখন।
হ্যাঁ, আগুন করা শেষ হবে তখন গা।
হ্যাঁ
তা আগুন করা শেষ হবে তো এখনো দেরি আছে রে। দেখো সবে মাত্র এতটুকু হচ্ছে, এখনো তো অনেক দেরি আগুন শেষ হইতে। আমি এটাকে ঘোরাই দিই, দেখি এটা তাড়াতাড়ি কিছু হয় নাকি। তাপ যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
তাপ লাগছে অনেক বেশি। দেখছো এবার এবার আগুনটা কেমন হলো? এই দেখো, এই তুমি কাছে বসতে পারবে না।
দেখছি।
অনেক আগুন, তোমার সরে যাও, তুমি সরে যাও, তুমি কাছে থাকো না, আগুন থেকে দূরে যাও। তোমার এই পোশাকে কিন্তু আগুনের তাপ ইয়ে করবে। তুমি বসো, চেয়ারে বসো, ওই দূরেই বসো। হ্যাঁ, কাছে এসো না।
আমি তোমার কাছে বসবো।
আমার কাছে বসলেও তো মাঝে মাঝে আগুন চলে আসবে তোমার কাছে, তখন কি করবা তুমি?
এই বসবো।
পিছায় বসো, এখানে আমার কাছে বসবে না। তোমার তো এমনি তাপ লাগছেই, তাপ লাগছে না?
হুম, এখানে একটু ঘুরি থাকলে সেই অনেক সুন্দর তাপ লাগে।
তাহলে হ্যাঁ, আবার কাছে আসে। এইটা কিন্তু তোমার সোয়েটারে সঙ্গে সঙ্গে যায় আগুন ধরাই দিবে, বুঝো? ওখানে থাকো। কি
চোখে সেই ঝাল লাগে, অনেক ধোয়া লাগছে,
চোখে ঝাল লাগছে? ধোয়া লাগছে? তাও তখন ধোয়া হয়নি, কোনো ধোয়াই তো নাই।
চোখ দিয়ে একদম পানি বাড়াচ্ছে।
পানি বের হচ্ছে। ধোয়া লাগলে তো তাই হয়, পানি বেরিয়ে হয়, তুমি তো বোঝোই না।
তোমার চোখে দেখি তো,
এই দেখো, আমার চোখে কোনো ধোয়া নাই।
এই তো আমাকে দাও।
না, আমাকে video করবা?
হ্যাঁ দাও।
এই দেখো, আমার দেখো তো আছে নেই।
না, শুধু চোখে জানো, শুধু চোখে আগুন লাগছে।
এই দেখো আগুন লাগছে। ওই তো, আমি তো জানি।
চোখে দেখো, দেখছি আগুন লাগছে ওরে।
আগুন লাগছে তোমার। আচ্ছা, আমরা আগুন অনেক সময় ধরে জ্বালানো হলো, এখনো অনেক সময় লাগবে আগুনের, বুঝলো?
হ্যাঁ, এটা আজকে এই পর্যন্তই, কালকে আবার আরেকদিন, আবার কালকে, এটা আবার কালকে এই ছবি তুলতে লাগবে,
হ্যাঁ, কি কালকে? কে ছবি তোলা কালকে লাগবে কেন?
অনেক দেরি আছে যে।
দেরি আছে?
তাহলে আমাকে দাও না।
না, দিব না তোমাকে, রাখো। না, রাখো।